সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক এবং কি আমি দেখাচ্ছি আপনাদেরকে নিরাপত্তা রক্ষী, তারপর গার্ডেনার, এই পদগুলোর সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা আপনারা দেখে নেবেন। তো আর এই পদগুলোতে কত পেলে এখানে টিকতে পারবেন 70 নাম্বারের ভিতর, আসুন আমি আপনাদেরকে একদম বিষয়টা ক্লিয়ার করে দিই। তো এখানে প্রত্যেকটা পদের জন্যই কিন্তু একই পয়েন্ট পেতে হবে, তাহলে আপনারা অবশ্যই এখানে টিকতে পারবেন। যেমন অফিস সহায়কে এখানে আপনার টিকতে হলে অবশ্যই আপনাকে 50 পেতে হবে। 50 পেলে আপনি এখানে টিকতে পারবেন, আর 50-এর নিচে পেলে এখানে টেকাটা খুবই হার্ড হয়ে যাবে। কেননা অনেক স্টুডেন্ট আছে যারা 50 না 70-এ 70 পাওয়ার স্টুডেন্ট এখানে অনেক। সেই ক্ষেত্রে আপনাদেরকে পেতে হবে 50। 50 কিন্তু এখানে ফার্স্ট নাম্বার। তো 50 পেলে অবশ্যই আপনাদেরকে এখানে ভাইবা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো যারা 50 পাবেন তারা ইনশাল্লাহ নিশ্চিন্তে থাকতে পারেন, এখানে আপনি টিকে যাবেন। তারপর আসুন আমি প্রশ্নগুলো কয়েকটা পড়ে পড়ে শুনে আপনারা দেখে নেন। তো সবগুলো তো পড়া সম্ভব হবে না, তারপর আমি কয়েকটা পড়ে শোনাবো। যেমন 1 নম্বরে জেরুজালেম কোথায় অবস্থিত? এটা হবে ইসরায়েল ও ফিলিস্তিন। তারপর কোন পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য পানি পান করে না? এটা সঠিক আনসার হবে চাতক। তারপর বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। খয়ের খা, এটার অর্থ হবে যাই চাটুকার। আর এটার রচনা বাক্যসহ রচনা যেহেতু বলছে, সেক্ষেত্রে আপনাকে এটা পুরোটা লিখতে হবে অর্থসহ বাক্য রচনা। তো ধন সম্পদ থাকলে খয়ের খা লোকের অভাব হয় না। তার লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি, লোকটি দরিদ্র হলেও চালন ও আচার আচরণে লেপা দুরস্ত। তারপর হচ্ছে চন্দ্রবিদ্যাসাগর পত্র প্রকার রচনাটি কোন কাব্য থেকে সংকলন করা হয়েছে? এটা সঠিক আনসার হবে আখ্যান মঞ্জুরি। তারপর প্রমোদ চৌধুরী পৈতৃক নিবাস বাংলাদেশের কোন জেলায়? এটা সঠিক আনসার হবে পাবনা জেলা, চাটমোহর উপজেলা। তারপর সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত, কোন লেখকের কোন প্রবন্ধনের উক্তি? এটা সঠিক আনসার হবে প্রমোদ চৌধুরী বই পড়া প্রবন্ধের। তারপর ক, সঠিক বানানটি লিখুন। বিভীষিকা, তো বিভীষিকার সঠিক বানান হবে বড় শিকার, ব দীর্ঘিকার, মদিনা সরস শিকার, ককার কা, বিভীষিকা। তারপর এক কথা প্রকাশে উত্তর লিখুন। তো যার উপস্থিত বুদ্ধি আছে পুত্র পুণ্যমতি। তারপর রোদ হচ্ছে, পানি হচ্ছে, খেকশিয়ালির বিয়ে হচ্ছে, উক্তটি মোহাম্মদ শহীদুল্লাহ কোন প্রবন্ধনের উল্লেখ রয়েছে? এটা সঠিক আনসার হবে পল্লী সাহিত্য। তারপর অংশ ও অংশ শব্দগুচ্ছের অর্থ কি? অংশ অর্থ ভাগ, আর অংশ অংশ এটার অর্থ হবে কাঁধ। তারপর এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, উক্তটি কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তারপর এখানে আরও ইংলিশগুলো দেখে নেবেন, যেমন মেক সেন্টেন্স উইথ মিনিং। এখানে সবগুলো কিন্তু সমাধান করে দেওয়া হলো। তারপর আমি আস্তে আস্তে উপর দিকে নিয়ে যাই, সবগুলো পড়লে কিন্তু অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রে আমি সবগুলো পড়ে শোনানো ইম্পসিবল। তারপর দেখে নেবেন। তারপর 12 নম্বরে write plural form of the following word, story, stories. তো এগুলো আর্মি, আর্মিস। তারপর এগুলো আপনারা দেখে নেবেন, বাকিগুলো এগুলো সবগুলো পড়ে তো আর শোনানো সম্ভব না। তো আমি আস্তে আস্তে উপর দিকে নিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপর বাকি আমাদের ভিডিওটা আসলে অনেক লং হয়ে গেছে, সেক্ষেত্রে আর ভিডিওটা বড় করা যাবে না। সো আপনারা চাইলে কিন্তু বাকি অংশটাও আমরা সমাধান করে দেব।